তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বিশ্বাস করতে পারবে না, তো কালকে মেলায় গিয়েছিলাম। আমাদের এখানে বিরাট বড় মেলা, অনেক বড় স্বামীনাথের মেলা, 8-10 দিন হয় মেলাটা। তো আমি মানে বিশ্বাস করতেই পারছি না মেলায় গিয়ে কাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কি কি হয়েছে মেলায়, কি কি করেছি। তো দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে। তো ওই দেখো নাগরদোলনাটা দেখাই দিলাম, ওই যে নাগরদোলনাটা ঘুরছে।
हाँ चलो चलो होगा जिनको देखना है टिकट बना लीजिए।
এদিকে দেখো বাচ্চাদের খেলার।
आज का पहला महाकाल मैजिक जादू শো সর্বপ্রথমবার এসেছে আপনাদের শহরে কলকাতা থেকে মহাকাল।
তারপর দেখো অনেক মজা হলো কালকে মেলায় গিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর। তো মেলায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, যেটা বলবো সেটা ঠিক আছে পরে বলে দেবো।
বানাও, জলদি জলদি টিকিট বানাও, বুকিং লাগবে বাবা, ওটা 5 বছর আর 2 বছর নেই। চালু হোগা সরি, এই সে ম্যাজিক শো চালু হোগা।
লাগবে ভাই।
তো দেখো পুরো মেলাটা ঘুরেছি আর কিছু জিনিস কিনেছি। তো এই দেখো যখন খাওয়ার টেবিলে গিয়েছি তখন আমরা কিন্তু কালকে চাউমিন খেয়েছি। তারপর।